হ্যালো ভিউয়ার্স, the vlog ডায়েরিতে আপনাদের অনেক অনেক স্বাগত। বসন্তের রঙে মেতে উঠেছে গোটা দেশ। ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে পালিত হয় এই দোল উৎসব। দোল উৎসব পালিত হয় মায়াপুরের ইসকন মন্দিরেও। দোল এখানে রঙের উৎসব নয়, গৌরনিতাই ও রাধাকৃষ্ণের নাম সংকীর্তনের মাধ্যমে পালিত হয় এই দোল উৎসব। সকাল থেকেই ইসকন মন্দিরে ভক্তদের সমাগম ছিল চোখে পড়ার মতো। রাজ্যে কোভিড পরিস্থিতি স্বাভাবিক হওয়ায় বেশ ধুমধাম করেই পালিত হয় এই দোল উৎসব। রাশিয়া ইউক্রেন যুদ্ধের প্রভাবে এবার বিদেশি ভক্তদের সংখ্যা অনেকটাই কম মায়াপুর মন্দিরে। শুক্রবার ভোরে মঙ্গল আরতির মাধ্যমে দোলযাত্রার সূচনা হয়। দোল পূর্ণিমা মহাপ্রভু চৈতন্যদেবের আবির্ভাব তিথি। এবার বছরের আবির্ভাব দিবসে শুক্রবার সন্ধেবেলা বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে এই মন্দিরে। অভিষেকের মাধ্যমে আবির্ভাব হয় দোল পূর্ণিমা ছিল চৈতন্য মহাদেবের আবির্ভাব দিবস। এবার ৫৩৯ বছরের আবির্ভাব দিবসে সন্ধেবেলা বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে ইসকন মন্দিরে। অভিষেকের মাধ্যমে আবির্ভাব দিবসের উৎসবের সমাপ্তিও ঘোষণা করা হয়।